ভিটামিন ডি এর অভাব থাকলে কি ধমনীতে কোলেস্টেরল চর্বি জমা হওয়ার ঝুঁকি বাড়তে পারে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। হ্যাঁ, ভিটামিন ডি এর অভাব থাকলে ধমনীতে কোলেস্টেরল জমা হওয়ার ঝুঁকি বাড়তে পারে, কারণ ভিটামিন ডি লিভারের ফ্যাট বিপাক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর ঘাটতি হলে ফ্যাট জমার প্রবণতা বাড়ে। ভিটামিন ডি এর অভাব অ্যাথেরোজেনিক লিপিড প্রোফাইলের সাথে সম্পর্কিত, যেখানে LDL খারাপ কোলেস্টেরল বেড়ে যায় এবং HDL ভালো কোলেস্টেরল কমে যেতে পারে। আজকে আপনাদের সাথে ভিটামিন ডি এর অভাব থাকলে শরীরে কি কি সমস্যা হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। ভিটামিন ডি একটি চর্বি দ্রবণীয় ভিটামিন, যা শরীরের বিভিন্ন কার্য সম্পাদনের জন্য প্রয়োজন, যার মধ্যে রয়েছে শক্তিশালী পেশি, দাঁত এবং হাড়ের রক্ষণাবেক্ষণ, স্নায়ু, পেশি এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাও এটি ব্যবহার করে। ভিটামিন ডি এবং কোলেস্টেরলের সম্পর্ক, ফ্যাট বিপাক নিয়ন্ত্রণ। ভিটামিন ডি লিভারে ফ্যাট বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করে। এর অভাবে লিভারে ফ্যাট জমা হওয়ার ঝুঁকি বাড়ে। লিপিড প্রোফাইলের উপর প্রভাব। ভিটামিন ডি এর ঘাটতি অ্যাথেরোজেনিক বা ক্ষতিকারক লিপিড প্রোফাইলের সাথে যুক্ত, যেখানে মোট কোলেস্টেরল, TC, triglyceride, TG এবং LDL খারাপ কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে।
HDL ও LDL ভিটামিন ডি এর অভাব হলে ভালো কোলেস্টেরল HDL কম এবং খারাপ কোলেস্টেরল LDL বেশি হতে পারে, যা ধমনীতে চর্বি জমার ঝুঁকি বাড়ায়। ভিটামিন ডি এর অভাব সরাসরি কোলেস্টেরল জমার কারণ হলেও এটি কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে, বিশেষ করে খারাপ LDL কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ এবং এর অভাব হলে হার্টে কোলেস্টেরল জমার ঝুঁকি বাড়ে। কেন ভিটামিন ডি গুরুত্বপূর্ণ? কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ। ভিটামিন ডি হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। হরমোন ও ভিটামিন সংশ্লেষণ। কোলেস্টেরল শরীরের জন্য একটি অপরিহার্য উপাদান, যা ভিটামিন ডি এর মতো হরমোন তৈরি করতে প্রয়োজন হয়। হৃৎপিণ্ডের কার্যকারিতা। ভিটামিন ডি এর সঠিক মাত্রা হার্টের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। উচ্চ কোলেস্টেরলের প্রভাব। উচ্চ কোলেস্টেরলের মাত্রা লক্ষণ সৃষ্টি নাও করতে পারে, তবে সময়ের সাথে সাথে গুরুতর সমস্যা দেখা দিতে পারে। রক্তনালীতে প্লাক জমা হওয়ার ফলে এই সমস্যাগুলি দেখা দিতে পারে। উচ্চ কোলেস্টেরলের মাত্রা নিম্নলিখিত কারণগুলি হতে পারে: হার্ট অ্যাটাক, স্ট্রোক, বুকে ব্যথা, ক্যারোটিড ধমনী রোগ, যা মস্তিষ্কের রক্ত সরবরাহকারী ঘাড়ের ধমনীতে প্লাক জমা হয়, পেরিফেরাল ধমনী রোগ, যা পেরিফেরাল ধমনীতে প্লাক জমা হয় এবং সাধারণত পা এবং পায়ে ঘটে, করোনারি ধমনী রোগ, এমন একটি অবস্থা যেখানে করোনারি ধমনীগুলি পিণ্ডে পর্যাপ্ত অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করতে পারে না। উচ্চ রক্তচাপ। কিভাবে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখবেন? সূর্যরশ্মি গ্রহণ। প্রতিদিন কিছু সময় সূর্যের আলোতে থাকা ভিটামিন ডি এর একটি প্রাকৃতিক উৎস। পুষ্টিকর খাবার। আপনার খাদ্য তালিকায় ফলমূল, শাকসবজি, গোটা শস্য এবং স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার যোগ করুন। স্যাচুরেটেড ফ্যাট পরিহার। চিজ, দই, লাল মাংস, মাখন, কেক, বিস্কুট এবং নারকেল তেলের মতো স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ খাবারগুলো এড়িয়ে চলুন। যদি আপনার কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, তাহলে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।